আর হারাম ভাবে যেখানে নাই একদিন মনে করো জোয়ারর পানি মাতো না কেন? দেখবা খালি দোলাওর এক বছরে বিল্ডিং টিল্ডিং করিয়া গাড়ি বাড়ি বাসা সকলতা খবর লইলে দেখা যায় টেবিল খুলিয়া এক লাখ মানুষ মারি দিছে। মাতো না কেন? আর নাইলে মন্ত্রী আছিল, এমপি আছিল, খেচি লইছে। এমনি একটা জায়গাত আছিল মাতো না, বাড়িতে আছিল মাও দেখানো আর তাই দেখানো, বাচ্চাই দেখানো তাই দেখানো। এটা আল্লাহর মর্জি মতে অর্জন করায় না আল্লাহর নামর্জির হতে অর্জন করায়?
না মর্জির হতে।
ও রসুলে ফরমাইলা, ইয়া আল্লাহ, আমি যে মাল জোগাড় করবো আওটাও তোমার মর্জি মতো জোগাড় করবো, আর যেন খরচ করবো আওখানও তোমার মর্জির উদ্দেশ্যে খরচ করবো। রসুলে দেখাইলা জবান বড় গুরুত্বপূর্ণ। এই জবান তোমার জন্নতও নিতে পারে, দুজখও নিতে পারে, দুনিয়াত সম্মানীয় বানাইতে পারে, অসম্মানীয় বানাইতে পারে, বউর গেছেও ভাত বানাইতে পারে, বালা বানাইতে পারে। এমনকি তুমি পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ খরচ করিয়া, ও কয়েকদিন আগে শুনছি একজনে তার বউর মোহর দিছে এক কোটি টাকা। বুঝবাই রে নিকিলা তু আম্মা করে বিয়া করছে, এক কোটি টাকা মোহর দিছে, কিন্তু এক বছর যারছে না, বেটিয়ে তাহলে তালাক দিয়ে গেছে। আচ্ছা, বেটিয়ে দেউক আর বেটায় দেউ, তালাক তিনখান খোয়া লাগে না নি? মাথা না দেখি তালাক একদিন মেশিন দিয়ে হইলে হইব না মুখ দিয়ে হইতে হয়? লেখিয়া দিলে হইব না মুখ দিয়ে হই খোয়া লাগবো? হ্যাঁ, মুফতি সাহেব সকল আসল লিখাও কা, লেখিয়া দিলাইলে বহু তালাক হইব নি? মেশিন দিয়ে খোয়াইলে হইব নি? কিতা দিয়ে হইতে হয়?
জবান দি।
জবান দি। ও দেখো অত বড় জিন্দেগি তোমার এক কোটি টাকার মোহরের জিন্দেগি, কিন্তু জবানোর তিন গুল্লিয়ে হো না, বড় করে হো না, শেষ আর নাই।
শেষ।
জবান এত দামি, এত দামি, এর লাগে আল্লাহর রসুলে ফরমাইলা কালিমাতানে হাবি খফিফাতানে আলাল লিসান হাবিবাতানে ইলার রহমান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আও কামা ক্বালা আলাইহিস সালাম। কইলা দুইটা শব্দ, শব্দ মানুষে হাত দি ফাও দি খোল্লা দি উচ্চারণ করেন না জবান দি। কইলা দুইটা শব্দ মুখে উচ্চারণ করা সহজ, কিন্তু তোমার মালিকর কাছে অতি প্রিয়। বড় করে সুবহানাল্লাহ হোকা। তোমার মালিকর কাছে অতি প্রিয় এবং নেকির পাল্লা তোলার বাদে দেখা যাইব সকল ইবাদতটা কি ওটার ওজন বেশি। আতর খাম, ফাওয়ার খাম, মাতার খাম না মুখর খাম?
মুখর
মুখর খাম। সৈয়দুল মুরসালিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে কমপক্ষে একশো বার যদি কেউ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এক রিওয়ায়াত আছে, আর এক রিওয়ায়াত হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, একশো বার যদি কেউ পড়তে পারে, সাগরের ফেনার পরিমাণ যদি তার গুনাহ থাকে, আল্লাহ রব্বুল আলামিনে ওই তসবির বরকতে তার জীবনের সব গুনাহ মাফ করে দিবা।
আজিম।
হরচে বাসি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস, হরচে বাসি বাস লেকিন আন্দুকে দিওয়ানা বাস, বা মোহাম্মদ হুশ বাসো বা খুদা দিওয়ানা বাস। আল্লাহর নাম লইয়া যদি কেউ পাগল হয়ে যায়, এটা ঠিক আছে, পাগলামি থাকতো, এটা আল্লাহর কাছে বড় পছন্দনীয়। সুবহানাল্লাহ। চাচার কিতা হয়েছে বা? রসুলে কয় জিনিস লইয়া আল্লাহর কাছে গেছলা হয়েছিলাম।
তিন জিনিস।
পয়লা কোনটা?
আত্তাহিয়াত,
আত্তাহিয়াত। পয়লা কিতা? অর্থাৎ জবান ব্যবহার হইবা একমাত্র আল্লাহ তোমার সন্তুষ্টির কাজে। বলা না নিবা তে মিশা মাতলে আল্লাহ সন্তুষ্ট, বেড়াই ঘুরাইয়া ঘুষ নিলে আল্লাহ সন্তুষ্ট।
জিনা,
টেকা এক হাজার চাচা না হইলে অন্য হইলে রে বাপ আমার কাছে কোনো টেকা নাই, আমার বড় ফুড়িওকে টেকা এক হাজার থইছি, তুমি যদি কতদিনে দিবা? বলে চাচা এখন মাস দুইশো টাকা দিলেই নেও কি? সুদ করে হলে ওলা মাতিন না নি, দুইশো টাকা দিলেই নেও কি? ও যে জবান আমি ব্যবহার করলাম আল্লাহর মর্জি মোতাবেক না মর্জির উল্টা?
উল্টা,
আর নবীর শিক্ষা দিয়া গেছেন, তুমি যদি ইমানদার হইয়া থাকো, আল্লাহর নৈকট্য আমি জেলা লাভ করছি তুমিও এলা লাভ করতে চাও, তে তোমার জবান দিয়া আল্লাহর মর্জির উল্টা কিচ্ছু বাহির করিও।
যদি আল্লাহর মর্জির মোতাবিক কথা বার করতে পারো, তাহলে বোঝা গেল তুমি আল্লাহর নৈকট্য লাভ করনেওয়ালা বন্দা। বন্ধু আর কিতা আনছো? সালাওয়াত। হোকা
والصلوات।
ওয়াস সালাওয়াত। সালাওয়াত কিতা? ও যে খাইতে সময় টমেটো আর কিরা বানাইয়া ওগুনি হাগুর নাম তো সালাদ, আসল নাম হইল সালাদ, আর আমরা কই কিতা?
জি না,
সালাদ। সালাওয়াত শব্দর মানা হইল শারীরিক এবাদত। হোকা
শারীরিক ইবাদত।
অর্থাৎ হাতের দ্বারা, পায়ের দ্বারা, চৌকের দ্বারা, ব্রেইনের দ্বারা, অন্তরের দ্বারা, বডির দ্বারা যে খাম হইব, যে এবাদত হইব, ও এবাদতর নাম হৌকা সালাওয়াত।
সালাওয়াত।
ও এবাদতর নাম কিতা? সালাওয়াত। রসুল্লে আল্লাহর কাছে অঙ্গীকার করছেন, হে আল্লাহ, আমার হাত দ্বারা যে খাম করবো তোমার সন্তুষ্টি মোতাবিক করব, আমার ফাও দ্বারা যে খাম করব তোমার সন্তুষ্টির মোতাবিক করব, আমার চোখ দিয়া যে ভাই চাইমু তোমার সন্তুষ্টির মোতাবিক হইলে চাইমু, আমার নাক দি যে গ্রান লইমু তোমার সন্তুষ্টির মোতাবিক হইলে লইমু, আমার ব্রেন দি যে চিন্তা করবো তোমার সন্তুষ্টির মোতাবিক চিন্তা করবো, ফাও দি যদি আটিয়া যাই তে তোমার সন্তুষ্টির ফতে আটিয়া যাই। অর্থাৎ সাড়ে তিন হাত বডির প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গরে তোমার মর্জির কাজে ব্যবহার করো। হাত দিয়া আরক বেটার ফুলির উন্নার টান দিতাম নাই, আরক বেটির কাপড় ধরি টান দেওয়া এগো আল্লাহর মর্জির মোতাবিক না উল্টা, রহমতি খাম না গজবি খাম?
উল্টা। গজবে
আরেকজনের মাল হাত দি লুকাইয়া চুরি করা এগো রহমতি খাম না গজবি খাম?
গজবে।
আজ যে আপনারা বাড়ি থেকে আটিয়া রওনা দিছেন যে মাদ্রাসার ওয়াজও যাইতাম, আলহামদুলিল্লাহ হোকা, তাহলে অন্তরটা বালা খাজো আল্লাহর মর্জি মতো খাজো খরচ হয়েছে নি?
আলহামদুলিল্লাহ।
আর অন্তর যেমনি ইমুকা হইছে, মগজেও চিন্তা করছে জাগি গেলে ভাইবে মুক্তা বলা নাই বা? আর ফাবে কইছে আপনি গেলে আমি বইয়া লইয়া যাইব, সুবহানাল্লাহ। আতে কইছে তুই বইয়া নিলে আমি কিছু সাহায্য করবো। আটিতে সময় হাত লাচাইলে আটা দ্রুত হয়ে না নিবা, তে তো বোঝা গেল হাতেও সাহায্য করে। ও যে বাড়ি থেকে আপনারা বালা খাজর লাগিয়ে আটা আরম্ভ করছেন, আল্লাহর রসুলে ফরমাইন এক ফাড়াত দশটা নাকি তোমার লেখা হয়েছে না, ইটা সুবহানাল্লাহর আওয়াজে ভর্তাইতো নাই। এক ফাড়াত কত নাকি? একটা ফাড়াত দশটা নেকি লেখা হয়েছে, দশটা গুণা মাফ করে দেওয়া হয়েছে, দশটা মর্যাদা আল্লাহর কাছে বুলন্দ হয়েছে।
খামটা খার মর্জি মতো।
আল্লাহর মর্জি।
আর এদিকে না ইয়া যদি যাইতাম কেউ বা গাঙ্গর চরে দি গিয়া অন্য জুয়া খেড়ি যেতাম না, ও দোকানের পিছে যাই গিয়ে অন্য বইয়া জুয়া খেড়ে খেলাইব। ও যে আটিয়া গেলাম, ফাও যে ব্যবহার হইল আল্লাহর মর্জির ফতে না না মর্জির ফতে, রহমতর ফতে না গজবর ফতে, নবীর তরিকা মতে না নবীর তরিকার উল্টা ফতে।
নামর গজবর হতে উল্টা হতে
ও রসুল এখানে গুলগুল করে কইলিলা ওয়াসসালাওয়াত, হে আল্লাহ সারা জীবন আমার সর্ব অঙ্গর দ্বারা খার কাম করবো।
আল্লাহ আল্লাহ
জোরে বলো, জোরে বলো, আরো জোরে হও। খেউরের উপরে জুলুম করতাম না, অন্যায় করতাম না, অত্যাচার করতাম না, মারপিট অন্যায়ভাবে করতাম নাই। যা কর্ম আতর দ্বারা, ফাওয়ার দ্বারা, চকুর দ্বারা, নাকর দ্বারা, খানর দ্বারা, সব কাজ আল্লাহ তোমার মর্জি মোতাবেক করব। রসুলে ওখান বুঝাই দিয়া গেলা আমরা রে, আমি ও অঙ্গীকার আল্লাহর কাছে করায় আমি জেলা আল্লাহর নিকটবর্তী হয়েছি, হে আমার উম্মত হল, তোমরা দুনিয়াত নিকটবর্তী না হইলেও আখেরাত আল্লাহর নিকটবর্তী হইবাই। কারণ রহমতুল্লিল আলামিনে ফরমাইছেন জানি, পূর্ণিমার চাঁদ জেলা গরব হইয়া দেখা যায়, ইমানদার হল জন্নত গেলে তারার মাবুদরে ওলা দেখবা। ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাযাল কামার। রহমতুল্লিল আলামিনে ফরমাইল যে পূর্ণিমার চাঁদ জেলা দেখা যায়, মাঝখানে কোনো বাধা নাই, ওইভাবে ইমানদার আমার উম্মত হল, তুমি তাই যদি তোমার তান জিব্বারে আল্লাহর সন্তুষ্টির হতে খরচ করতে পারো, অঙ্গ প্রত্যঙ্গরে আল্লাহর সন্তুষ্টির হতে লাগাইতে পারো, তাহলে খাল কিয়ামতের দিন ও চান্দলা খান ওলা নির্বিঘ্নে তোমার মাবুদরে দেখবাই। জন্নত দুজখ সে ইয়া রব ক্যা করো, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। বড় করে আমিন হোকা।
আমিন।
এক সাইডে কই আল্লাহ দুজখ আর বেশ দিয়ে আমি কিটা করতাম, এটা আমার কোনো দরকার নাই, আমার দরকার হইল তুমি। আরজু হে मैं তুঝে দেখা করো, আমার বেশ তোর দরকার নাই, লালচ নাই, দুজখের কোনো ডর নাই, আমার আশা হইল তোমারে দেখতাম। বিমারে মোহাম্মদ কো দাওয়া দাও না দোয়া দাও, बीमार मोहम्मद को दवा दो ना दुआ दो, उनको मदीने की फकत राह देखा दो, उनको मदीने की फकत राह देखा दो। সুবহানাল্লাহ হোকা। আল্লাহর আশিক হয়ে গেলে রসুলের আশিক বনা লাগে, আর রসুলের আশিক বনি গেলে খার আশিক?
আল্লাহ।
ইটার কোনো বেমার আজার কোনটা নাই, তার বেমার হইল আল্লাহ কিলা দেখতো, রসুল কিলা দেখতো। সুবহানাল্লাহ। রসুলের দুই নম্বর ফরমাইলা কিতা
ওয়াসসালাওয়াতু ওয়াসসালাওয়াত
হৌকা সালাওয়াতর অর্থ আমরা বুঝছি নি এখন। হৌকা কিতা সাড়ে তিন হাত বডিরে আল্লাহর মর্জি মতো পরিচালনা করা, ওগুর নাম কিতা?
করা
সালাওয়াত। এর বাদরটা কালীগঞ্জ যাতে যাতে নাইনি অত্তইবাত, এর বাদরটা কিতা?
ওয়াত-তাইয়্যিবাত
তৈবাত। মানুষের দুনিয়ার জিন্দেগি করতে হইলে ও জিন্দেগির লগে জিন্দেগিরে জিন্দেগি বানাইয়া চলতে হইলে আরো জিনিস লাগে, রিজেক, মাল। আনা মালে কোনো মানুষ আছে নিবা মাতুকা নাই। কম হোক বেশ হোক প্রত্যেক মানুষের কিছু না কিছু সম্পদ আছে। শরীয়তর বিধান হইল, আল্লাহর মর্জির তরিকা হইল মালটা অর্জন হইতো হারাম ভাবে না হালাল ভাবে?
হালাল ভাবে,
হালাল ভাবে মাল অর্জন যারা করেন এরার মাল আল্লাহ নিজে ফানা দেয়, আর হারাম ভাবে যেখানি নাই একদিন মনে করো জোয়ারর ফানি মাতো না কেন? দেখবা খালি দোলাওর এক বছরে বিল্ডিং টিল্ডিং করিয়া গাড়ি বাড়ি বাসা সকলতা খবর লইলে দেখা যায় টেবিল খুলিয়া এক লাখ মানুষ মারি দিছে। মাতো না কেন? আর নাইলে মন্ত্রী আছিল, এমপি আছিল, খেচি লইছে। এগুলা একটা জায়গাত আছে মাতো না, বাড়িতে আছে নি, মাও দেখানো আর তাই দেখানো, বাচ্চাই দেখানো তাই দেখানো। এটা আল্লাহর মর্জি মতে অর্জন করায় না আল্লাহর নামর্জির হতে অর্জন করা?
না মর্জির হতে।
ও রসুলে ফরমাইলা, ইয়া আল্লাহ, আমি যে মাল জোগাড় করবো আওটাও তোমার মর্জি মতো জোগাড় করবো, আর যেন খরচ করবো আওখানো তোমার মর্জির উদ্দেশ্যে খরচ করবো।